মেয়েরা কেন বয়স্ক পুরুষদের প্রতি আকৃষ্ট হয়? আপনার কখনো মনে হয়েছে কেন অনেক তরুণী বয়স্ক পুরুষদের প্রতি আকৃষ্ট হয়? এটি কি তাদের অভিজ্ঞতার জন্য, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো কারণ? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে বিশদে আলোচনা করব। বিজ্ঞান, সমাজ এবং মানুষের মনের গভীর থেকে শুরু করে ব্যক্তিগত অভিজ্ঞতা পর্যন্ত সব কিছু। তাই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এটি হতে যাচ্ছে অত্যন্ত তথ্যবহুল এবং আকর্ষণীয়। বয়স কি সত্যি গুরুত্বপূর্ণ? বয়স কি সত্যি সম্পর্কের ক্ষেত্রে এতটা গুরুত্বপূর্ণ? সমাজে আমরা প্রায়ই বলি বয়স তো শুধুই সংখ্যা, তবে বাস্তবে বয়সের পার্থক্যের একটি বিশেষ মানসিক ও সামাজিক প্রভাব রয়েছে। বয়স্ক পুরুষদের অভিজ্ঞতা, তারা জীবনের অনেক চড়াই উতরাই পার করেছে যা তাদেরকে পরিণত করেছে। সতর্কতা এবং দায়িত্বশীলতা, বয়সের সাথে মানুষ বেশি দায়িত্বশীল হয়ে ওঠে, যা অনেক মেয়ের কাছে আকর্ষণীয়। জীবনের লক্ষ্য ঠিক করা, বয়স্ক পুরুষরা সাধারণত তাদের জীবনের লক্ষ্য নির্ধারণ করে ফেলেছে এবং স্থিতিশীলতায় পৌঁছেছে। বায়োলজিক্যাল ও মানসিক দৃষ্টিকোণ, মানুষের বায়োলজিক্যাল এবং মানসিক প্রকৃতিও এই পছন্দকে প্রভাবিত করে। প্রাকৃতিক নির্বাচনের ভূমিকা, গবেষণা বলছে মেয়েরা এমন কাউকে আকর্ষণীয় মনে করে যিনি তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্থিতিশীলতা এবং সুরক্ষা দিতে পারেন। হরমোনাল আকর্ষণ, মেয়েদের শারীরবৃত্তীয় পরিবর্তন কখনো কখনো তাদের এমন ব্যক্তির দিকে টেনে নেয় যারা স্থিতিশীল ও পরিণত। মানসিক সমর্থন, বয়স্ক পুরুষরা জীবনের বিভিন্ন পরিস্থিতি সামলাতে অভ্যস্ত, যা তাদের মানসিক সমর্থন দেওয়ার ক্ষেত্রে ক্ষমতা বাড়ায়। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব, বয়সের পার্থক্য নিয়ে মেয়েদের পছন্দে সমাজ এবং সংস্কৃতির গভীর প্রভাব আছে। পিতৃসুলভ আচরণ, অনেক মেয়ে ছোটবেলা থেকেই বাবার মতো ব্যক্তিত্বের প্রতি ঝুঁকে পড়ে, কারণ তারা সেটিকে সুরক্ষা ও নির্ভরতার প্রতীক হিসাবে দেখে। সিনেমা এবং গল্পের প্রভাব, বিভিন্ন সিনেমা, গল্প এবং জনপ্রিয় সংস্কৃতি এই ধারণা আরও জোরদার করে। সামাজিক গ্রহণযোগ্যতা, সমাজে বয়সে বড় পুরুষদের সাথে সম্পর্ক স্থাপন অনেক সময় বেশি স্বাভাবিক এবং গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়। মেয়েদের অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি, এবার আমরা শোনাব কিছু মেয়ের বাস্তব অভিজ্ঞতা। একজন বলেছেন, বয়স্ক পুরুষরা জীবনের বিষয়ে খুবই স্থির এবং দায়িত্বশীল, তারা কখনো হুটহাট সিদ্ধান্ত নেয় না। আর একজন বলেছেন, তারা জীবনের কঠিন সময়গুলো কিভাবে সামলাতে হয় তা জানে, এটি আমাকে খুবই সুরক্ষিত অনুভব করায়। তবে কিছু চ্যালেঞ্জও থাকে, যেমন বয়সের ব্যবধানের কারণে মানসিকতার অমিল বা সময় নিয়ে মতপার্থক্য। এই সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখা যায়?
বয়সের পার্থক্য থাকা সত্ত্বেও একটি সম্পর্ক কিভাবে সুখী এবং দীর্ঘস্থায়ী হতে পারে? পরস্পরের প্রতি শ্রদ্ধা, বয়সের পার্থক্য ভুলে গিয়ে একে অপরের অনুভূতির প্রতি সম্মান দেখানো। অন্তর্দৃষ্টি এবং সমঝোতা, মতের অমিল থাকলে তা আলোচনার মাধ্যমে সমাধান করা। সময় এবং মনোযোগ, সময় দেওয়া এবং একে অপরকে বোঝার চেষ্টা করা। আজ আমরা বিশদে আলোচনা করলাম কেন মেয়েরা বয়স্ক পুরুষদের প্রতি আকৃষ্ট হয়। এটি শুধু বয়সের ব্যাপার নয়, বরং অভিজ্ঞতা, মানসিক সমর্থন এবং সামাজিক প্রভাবের মিলিত ফল। আপনারা যদি এমন সম্পর্কের অংশ হয়ে থাকেন, তাহলে নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।